Good morning, good morning সবাইকে তাওয়াং থেকে। আজকে আমরা যাব বুমলা পাস। মোস্ট এক্সাইটিং একটা রাইড হবে। আমরা মোটামুটি সকালবেলা রেডি হয়ে গেছি, মনে এখানে মোটামুটি রেডি হয়ে যাচ্ছে। অনেক সকালে আমরা ঘুম থেকে উঠেছি বলো? হ্যাঁ, ঘুম ভেঙে গেছে। আসলে এখানে এই পাশে না, এই জায়গাটাতে এই যে একটা কুকুর খুব চিৎকার করছিল, কুকুর চিৎকার করে করে ঘুমটা ভাঙিয়ে দিয়েছে। আর উঠে পড়ে ফ্রেশ ট্রেশ হয়ে এবারে একটু রেডি হব, রেডি হয়ে বাইক নেব আর সোজা আমরা প্রথমে কালেক্ট করব বুমলা যাওয়ার জন্য পাস ওয়ার মেমোরিয়াল থেকে, আর সেখান থেকে আমরা যাব বুমলা পাসের দিকে। তাহলে
আজকে আমাদের জার্নিটা আমরা স্টার্ট করছি বুমলা পাসের উদ্দেশ্যে। আমার ওপরে দেখতে পাচ্ছি যেটা, মানে আমার ক্যামেরাতে হয়তো একটু কম আসবে, মানে দেখতে একটু কম পাবে, কিন্তু এটা হচ্ছে বুদ্ধা স্ট্যাচু। তাহলে আজকে জয় মা দুর্গা, ওম নমঃ শিবায়, জয় মা কালী, এই বলে আজকের রাইড আমরা শুরু করছি। জয় মা কামাখ্যা। আগের ভিডিওটা তোমরা যারা দেখেছো তারা নিশ্চয়ই জানো কিভাবে বুমলা পাস যাওয়ার পারমিট বানাতে হয়। এরকম অনেক কিছু কথা মানে মার্কেটে ঘুরছে যে বুমলা পাস তুমি নিজের বাইক নিয়ে নিজের গাড়ি নিয়ে যেতে পারবে না, কিন্তু এগুলো একদমই মিথ্যে কথা। তোমার পার্সোনাল গাড়ি নিয়ে তুমি সবগুলোই যেতে পারবে, তোমার কোনো অসুবিধা হবে না। কি প্রসিডিওরে আমরা পাস বানালাম সেটা আগের ভিডিওতে আমি বলে রেখেছি বা দেখিয়েছি, তোমরা একবার দেখে নিতে পারো। এই যে আমরা এসে পৌঁছে গেলাম তাওয়াং ওয়ার মেমোরিয়ালে। এই সামনে যাব, সামনে গিয়ে যে গেটটা আছে ওই গেট থেকে আমরা পাসটা কালেক্ট করব। 6টা থেকে পাস দেওয়া শুরু হয়ে যায়। 6টার মধ্যে, 6টার পর থেকে যখন খুশি তুমি আসতে পারো, এসে এখান থেকে পাসটা কালেক্ট করে নিতে পারো। এই যে জায়গাটা, এখান থেকে পাসগুলো দেওয়া হবে। আমরা যাচ্ছি এখন পাসটা কালেক্ট করতে। 10 10।
Thank you sir. और सर लाइट साउंड का टिकट मिलेगा?
अभी वो चेक कर लीजिए।
कहाँ पे?
यहाँ पे 2 किलोमीटर आगे जाके चेक कर लीजिए।
राइट में।
हाँ, वहीं पे थिएटर लिखा हुआ, बाद में नहीं मिलेगा, बहुत जाम चल रहा
अच्छा हाँ, वही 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 पूछ रहे।
है।
এটা হচ্ছে পাস, এটা দেখেন, এটাই পাস, এখান থেকে কালেক্ট করলাম। এটাকে রেখে দিতে হবে, এটাকে চেক পয়েন্টে দেখাতে হবে। আর আমরা এখন ওই লাইট সাউন্ডের যদি টিকিটটা পাওয়া যায় তাহলে ওটা টিকিটটা কেটেই তারপরে যাব। না, এখানে লাইট অ্যান্ড সাউন্ডের যে শো হয় সেটা এই অ্যাম্পি থিয়েটারেই হয়। আগে থেকে হয়তো বুক করতে হয়, মানে আগে থেকে টিকিট কাটতে হয়। এখন প্রচুর তো রাশ চলছে, সেই জন্য আগে থেকে আমরা বুক করে মানে টিকিটটা এসেছি যখন যদি কেটে নিয়ে চলে যাই তাহলে সুবিধা হবে। সন্ধ্যাবেলা আমরা লাইট অ্যান্ড সাউন্ড শোটা দেখতে পাবো। এখনও না ওই টিকিট কাউন্টার খোলেনি লাইট অ্যান্ড সাউন্ডের, ওরা এখনো আসেনি। ওরা ঠিক বলতে পারছে না কখন আসবে বা কখন খুলবে, ওই জন্য আমরা আর ওয়েট করলাম না। আমরা এখান থেকে সোজা বুমলা পাসের দিকে বেরিয়ে যাচ্ছি। এখান থেকে bumla pass আর 34 কিলোমিটার, 1 ঘন্টা 13 মিনিট সময় লাগবে বলছে। তার আগে আমাদের PTSO Lake আছে, ওয়াই জংশন 21 কিলোমিটার, বুমলা 33 কিলোমিটার এখান থেকে। আমরা বুমলা রাস্তায় উঠে পড়লাম। এবার পুরো আফিল পুরো উঠতে উঠতেই আমরা যাব। দারুণ একটা দিন আর দারুণ একটা এক্সাইটিং রাইড হতে চলেছে আমাদের। এখান থেকে আমরা বুমলা পাসের দিকে এগিয়ে যাচ্ছি। সুন্দর পাহাড়ের কার্ভি রোড। 1628 কিলোমিটার এখনো পর্যন্ত রাইড করা হয়েছে। রাইড করে আমরা এখন চলে যাচ্ছি ইন্ডিয়া চায়না বর্ডার, অরুণাচলের প্রদেশের তাওয়াং ডিস্ট্রিক্টে বুমলা পাসে, যেখানে ইন্ডিয়া চায়নার সাথে বর্ডার শেয়ার করেছে। যে কোনো রাইডার তার একটা ড্রিম থাকে এই ধরনের রাইড করার বা অরুণাচল রাইড করার। অরুণাচল রাইড করে আমার তো সত্যি খুব ভালো লাগছে। আর যারা এখনো ভাবছো যে অরুণাচল আসবো কি আসবো না, একবার প্ল্যান করো, প্ল্যান করে চলে এসো বস, নিরাশ হবে না, এটা কথা দিচ্ছি। যাই বলো তাই বলো, ঠান্ডা কিন্তু ব্যাপক লাগছে। আস্তে আস্তে যত উপরে উঠবো তত মেঘ যেতে শুরু করেছে।
একটু আধটু বৃষ্টি হলেও হতে পারে। দেখো মেঘ কেমন হচ্ছে, ও ও পুরো মেঘের মধ্যে দিয়ে আমরা ঢুকে যাচ্ছি। Y junction 13 kilometre, PTSO lake 5 kilometre. আর কি সুন্দর মানে আমাদের ওম মানি পদ্মে হুমের ফ্ল্যাগ গুলোকে টাঙানো আছে, এগুলো একটা খুব হোলি জিনিস, দূর থেকে খুব সুন্দর লাগছিল। ফগ, মানে পুরো মেঘ, মেঘের ভেতর দিয়ে যাচ্ছি আস্তে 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 আস্তে। সামনে না কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু দেখা যাচ্ছে না, জানি না মানে কতদূর পৌঁছাতে পারবো, মানে সামনে কিচ্ছু দেখতে পাচ্ছি না সত্যি। আর আঙুলের টিপগুলো না মনে হচ্ছে পুরো এবার কেটে যাবে, এত ঠান্ডা, এত ঠান্ডা লাগছে, বিশেষ করে আঙুলগুলো, আঙুলের টিপগুলো। যদিও আমি থার্মাল, নিচে থার্মাল গ্লাভস পরা আছে, তাও প্রচুর ঠান্ডা লাগছে। আর এখানে তো প্রথম কথা কিছু দেখতে পাচ্ছি না, এত কোহরা কোহরা। এটা কিন্তু একটা আলাদা লেভেলের অ্যাডভেঞ্চার হচ্ছে আমাদের। এটা পুরো অরুণাচলটা আমরা দারুণ অ্যাডভেঞ্চার করেছি, দারুণ দারুণ জিনিস আমরা কি বলবো, আমাদের অভিজ্ঞতায় ঝুলিতে সঞ্চয় হয়েছে। এখান থেকে PTSO Lake আর 2 কিলোমিটার, আর আমরা PTSO লেকের দিকে এগিয়ে যাচ্ছি। দেখো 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 ভিজিবিলিটি দেখো, নীল, ভিজিবিলিটি নীল। আমরা কিন্তু যতক্ষণ এসেছি একটা বাইকারও দেখতে পাইনি, একটা টুরিস্ট গাড়িও দেখতে পাইনি। হয়তো আমরা খুব তাড়াতাড়ি চলে এসেছি। এটা হচ্ছে PTSO Lake, PTSO Lake, এই হচ্ছে PTSO Lake. অসাধারণ লাগছে না ভুল বলছি, কি অসাধারণ লাগছে। আমরা যদি এত এত কষ্ট করে কলকাতা থেকে বাইক চালিয়ে এখানে এসেছি, যদি এইগুলোই দেখতে না পাই। এই হচ্ছে lake, natural lake, PTSO lake. PTSO lake দেখে আমরা যাবো বুমলা পাসের দিকে। আমি এ দেখো পিটিসো 13,000 ফিট। আমরা এখন নিজেদের বাইক নিয়ে 13,000 ফিট উঁচুতে পিটিসো লেকের কাছে চলে এসেছি।
দেখো আমি এখন PTSO লেকের সামনে চলে এসেছি। সামনে না অনেকটা উঁচুতেই আছি, ওদিক দিয়ে নামা যায় PTSO লেকে, কোথা দিয়ে নামা যায় সেটা দেখছি। যদি এখন আমি নামবো না, এখন সোজা বুমলার দিকে যাব। এটা না 13,000 ফিট উঁচুতে, একটু জোরে চলাচল করলে না একটু হাঁপিয়ে যাচ্ছে। ওই দেখো, ওইটা যদি দেখতে পাচ্ছ দূর থেকে, ওইটা হচ্ছে PTSO Lake. ওই যে সামনেরটা হচ্ছে PTSO Lake. আর পুরো দেখো পুরো মেঘ মেঘ, মাঝে মাঝে মেঘগুলো সরে যাচ্ছে, ক্লিয়ার হয়ে যাচ্ছে, তারপরে আবার এমন মেঘ হয়ে যাচ্ছে পুরো অন্ধকার। এই জায়গাটা পুরো ক্লিয়ার ছিল, ওখানে পুরো স্নো মাউন্টেনগুলো দেখা যাচ্ছিল, কিন্তু এখন কিছু দেখা যাচ্ছে না। এখানে একটু দাঁড়াবো, দাঁড়িয়ে আমরা আবার আগের দিকে এগিয়ে যাবো। এখান থেকে আর ওই 20 কিলোমিটার, 19-20 কিলোমিটার হচ্ছে আমাদের বুমলা পাস।
PTSO লেকে দাঁড়িয়েছিলাম, আমাদের সেনাবাহিনীর জওয়ান, এক বাঙালি জওয়ান আমাদের গাড়িটা দেখে, মানে বাঙালি number plate, WB number plate দেখে এসে কথা বললো। এখান থেকে 17 কিলোমিটারের বুমলা পাস, কি সুন্দর আঁকা বাঁকা পথ দেখতে পাচ্ছ। ওই টপে আমাদের যেতে হবে। ওয়াই জাংশনে পৌঁছাবো, পৌঁছে সেখানটাই তোমাদেরকে দেখাবো। এটাই হচ্ছে সেই ওয়াই জাংশন। আমাদেরকে ডান দিকে যাবো বুমলা পাসের জন্য। এই ওয়াই জাংশন থেকে ওইদিকে চলে গেলে সাংস্টার লেক, আর আমরা এখন যাচ্ছি বুমলা। क्या नजारा है! জাস্ট ওয়াই জাংশনটা ক্রস করলাম, ক্রস করেই বিউটিটা দেখো, বরফের চাদরের পাশ দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি বুমলা পাসের দিকে। এই রাস্তাগুলো পুরো বরফে ঢেকে থাকে, কিন্তু এখন যেহেতু স্প্রিং, এখানে সামার শুরু হবে, তো এই রাস্তাগুলো এখন তো বরফ নেই। এইগুলো দেখবো বলেই তো সেই কলকাতা থেকে 1700-1600 কিলোমিটার বাইক চালিয়ে এত দূরে এসেছি। বলতে বলতে লেকটাকে দেখো, কত সুন্দর লেক। এতে বেশ কিছু এরকম ছোটখাটো লেক রয়েছে। এই দেখো এইদিকে আরো একটা লেক, ছোটখাটো এরকম অনেকগুলো লেক আছে এখানে। হ্যাঁ, নেমে দিয়েছে তো। এখানে এন্ট্রি করাতে হবে, give respect, take respect, please show your identity and pass here. এটা পুরো আর্মি এরিয়া। মানে আমাদের দেখলে আমাদের পাস চেক করা হলো। নাজারাটা দেখো শুধু, মানে ভিউটা দেখো শুধু বুমলা পাসের। এ দেখো লেকটাকে দেখলে ডান দিকে, কি দেখছি, মানে নিজের চোখে বিশ্বাস করতে পারছি না আমরা কি দেখছি। খামেকার সো লেক, এখান থেকে 5 কিলোমিটার বুমলা। আর আজকে ওয়েদারটা বুমলা পাসে রোদ উঠেছে, মানে বুমলা পাস থেকে 5 কিলোমিটার আগে নীল আকাশ আর রোদ।
যে পরিমাণ ওখানে আমরা মেঘ পেলাম, আমি তো ভাবছিলাম যে এখানে মেঘ হয়তো হবে, বাট স্নোফল হয়নি। স্নোফল বুমলা পাসে এখন হয়নি, এই ওয়েদারে হওয়ার কথাও নয়, কিন্তু ওয়েদার ভালো থাকলে দেখতে খুব সুন্দর লাগে। স্বপ্নে দেখেছিলাম এরকম জিনিস, স্বপ্ন দেখেছিলাম দুটোই, স্বপ্নেও এরকম জিনিস দেখেছিলাম আর এই জিনিস দেখার স্বপ্ন দেখেছিলাম। দুজনে মিলে চলে এসেছি বুমলা পাসে। ওই দেখো, এই সুন্দর একটা চারিদিকে স্নো মাউন্টেন, আর এখানে একটা ছোট্ট লেক। আমি জানি না লেকটার নাম, সত্যিই জানি না, বাট বিউটিফুল লাগছে, দারুণ দেখতে লাগছে এই লেকটা। এইদিকে দেখো, লাভলি, কি বলবো জানি না। যোগিন্দর সিং PVC Memorial. আমরা একটু দাঁড়ালাম এখানে, কিন্তু উঠলাম না, দেখি যদি ফেরার সময় উঠবো। বুমলা পাসের রাস্তা কিন্তু ভালো, খুব যে ডিফিকাল্ট রোড তা কিন্তু নয়, আরামসে আসা যায়, আরামসে আরামসে আসা যায়। দেখো 15,200 ফিট ওপরে তো, এখানে গাছপালা কম, গাছপালা থাকবে না। এগুলো কি করা আছে সেটাই তো বুঝতে পারছি না, এগুলো কি? ওই যে বুমলা, ওই যে দেখা যাচ্ছে bumla pass, আর ওইদিকে China. Finally we have achieve Bumla Pass. Kolkata থেকে সোলো রাইড করে বুমলা পাসে এসে পৌঁছে গেছি আমি আর মন, আমাদের মেটিওরকে নিয়ে। Thank you Meteor, thank you. R thank you সবাইকে আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। বিউটিফুল। আমি সত্যি কথা এক্সাইটেড হয়ে পড়ছি, এত উঁচুতে এসে এত এক্সাইটমেন্টটা ভালো নয়, কিন্তু নিজের এক্সাইটমেন্টকে চেপে রাখতে পারলাম না। ফাইনালি আমরা এন্টার করে গেলাম বুমলা পাসে। সামনে দেখা যাচ্ছে bumla pass, আর এই দেখো serving nation with pride and honour. এই যে এখানে পার্কিং আছে, পার্কিং এ আমরা কি করব, বাইক পার্ক করব। এর থেকে আগে যাওয়া যায় না, এখানে পার্কিং এ পার্কিং করি আমরা। এখানে বুমলা ক্যাফে আছে। একটু তো হাঁপাচ্ছি, এইগুলো ফ্রেশ স্নো নয়, বাট স্নো। হ্যালো, এসে পৌঁছে গেল। হ্যাঁ, thank you. চলো, আমি এখন বুমলা পাসে চলে এসেছি। বুমলা পাসে আমি চায়না বর্ডারে গিয়েছিলাম, গিয়ে ওখান থেকে ফেরত এসেছি। ওদিকে ফটো বা ভিডিও অ্যালাউ নয়, ওখানে আর্মি অফিসারদের বললে ওনারা তোমাকে ফটো তুলে প্রিন্ট আউট করে দেয়। আর যেটা বলার সেটা হচ্ছে বুমলা পাসে আসতে হবে। এইদিকে আমার বাইক রাখা আছে ওইখানটায়, ওই যে মুন ওখানে দাঁড়িয়ে আছে, আমরা গেছিলাম। আর ওখানে হচ্ছে বুমলা ক্যাফে। এই বুমলা ক্যাফে, ওর ভেতরে তুমি গিয়ে তোমার পাসটা দিলে এন্ট্রি হবে। এন্ট্রি হলে ওই যে দূরে লোক দেখতে পাচ্ছ, ওই যে দূরে লোকগুলো দেখতে পাচ্ছ, ওরকম গ্রুপে করে ওখানে নিয়ে যাওয়া হবে। নিয়ে গিয়ে ওখানে তোমাদের আর্মি অফিসাররা বুমলার ইতিহাস সম্পর্কে তোমাদের বলবে। মানে অসাম ফিলিংস, অসাধারণ ফিলিংস। বছরে 9টা BPM হয়, বর্ডার প্যারেড মিটিং বা এক্স্যাক্ট নামটা জানি না, BPM হয়। এই সেই বর্ডারের যে মিটিং, তার মধ্যে আমাদের এই লাল যে চালাটা দেখতে পাচ্ছ, এখানে 5টা হয়, আর ওই চায়নার দিকে 5টা, এই 4টে হয়। বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি। 15,200 ফিট উঁচুতে উঠে এসে একটু চলাচল করলে একটু তো ব্রিদিং প্রবলেম হচ্ছেই। তাহলে এখান থেকে আমরা বাইক নিয়ে এলাম, ক্যাফেতে গেলাম, এন্ট্রি করালাম, ওই পাশে গেলাম চায়না বর্ডারে, কিছু চাইনিজ আর্মিও ছিল ওখানে। আর ব্রিফ শুনলাম, ব্রিফিংগুলো দিল। এত সুন্দর, এত সুন্দর ইতিহাস, এখানে এসে একটা ভাইবস তো পাবেই তুমি। আর চারিদিকের পাহাড়গুলো, একটা এখানে যে LAC আছে, আর ওপরেও একটা বাংকার আছে, ওই ওপরে 1962 সালে ওই বাংকারে আমাদের সর্দার যোগিন্দর সিং জি একা ওই বাংকার থেকে লড়াই করেছিলেন, চাইনিজ আর্মিকে প্রতিহত করেছিলেন। তিনবার আক্রমণ করার পরে তবে চাইনিজ আর্মি ঢুকতে পেরেছিলেন। প্রায় 17 জন মিলে প্রায় 500 জনকে আটকে দিয়েছিলেন, এর জন্য শহীদ হন। তারপরে চাইনিজ আর্মি এখান থেকে শোনা যায় যে এখান থেকে অনেক দূর এগিয়ে গেছিলো 1962 সালে। সেটা এই যে জায়গা, এখানে আসা আর এর যে ফিল, সেটা কিন্তু দুর্দান্ত। মানে আমার তো সিরিয়াসলি বলছি, মানে আমি তো অভিভূত, আমি তো এসে স্পিচলেস হয়ে গেছিলাম। এত সুন্দর জায়গা, ডেস্টিনেশনগুলো ভালো। আর এখানে না প্রচুর ট্যুরিস্টের ভিড়, এখন প্রচুর ট্যুরিস্ট আছে, প্রচুর। দেখো চারিদিকে শুধু ট্যুরিস্টে ভোর। আর ওইদিকে স্নো ক্যাপ মাউন্টেনগুলো দারুণ দেখতে লাগছে। মানে একটু আগে এখানে বরফ পড়ছিল, এগুলো সব বরফই হয়ে আছে, কিন্তু ফ্রেশ স্নো নয়। আর ওইখানে মুন দাঁড়িয়ে রয়েছে, আর আমার মেটিওর এখানে।
কেমন এক্সপিরিয়েন্স?
দারুণ এক্সপিরিয়েন্স, দারুণ অ্যাচিভ করলাম আজকে, মানে সিরিয়াসলি আজকে অরুণাচলের বেস্ট রাইড।
হ্যাঁ, আজকের দিনটা অরুণাচলের দারুণ কাটলো আমাদের। ওইদিকে ওই যে পাহাড়গুলো দেখতে পাচ্ছ, আর এটা হচ্ছে পার্কিং এরিয়া। পার্কিং এরিয়াতে গাড়িগুলো লাগানো আছে সব। প্রচণ্ড মানে কি বলবো, প্রচণ্ড বিজি এখন হয়ে গেছে, মানে প্রচণ্ড রাশ আছে অরুণাচলে এই মুহূর্তে। তো নিজেরা পাস বানালাম, নিজেদের বাইক নিয়ে বুমলা পাস অ্যাচিভ করলাম। এটা একটা গ্রেট গ্রেট অ্যাচিভমেন্ট। বুমলা ক্যাফে থেকে আমরা ম্যাগি, চা আর মোমো খেলাম। রিজনেবল রেঞ্জে, খুব ভালো, খুব ভালো ভালো টেস্টি। আর ওখান দিয়ে তোমাদের এন্ট্রি করতে হবে, আসতে পারো, এসে দেখতে পারো এখানে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দাও।
আহা, সামনে দেখো বুমলা পাস থেকে বেরিয়েই এত সুন্দর একটা দৃশ্য। এটা সত্যি অরুণাচলের বেস্ট পার্ট। Bumla PASS থেকে বেরিয়ে আমরা ওয়াই জাংশনে যাব। ওয়াই জাংশন থেকে ডান দিকে গেলে আমরা সাংস্টার লেক বা মাধুরী লেকে গিয়ে পৌঁছাবো। তো আমাদের এখন জার্নি হবে Madhuri lake. What a beautiful view of Arunachal Bumla Pass. আমরা সামনে চলে এসেছি বুমলা পাস থেকে জাস্ট একটুখানি এসেই আমরা এই যে সর্দারজির যে মেমোরিয়াল আছে এখানে আমরা একটু দাঁড়াবো। এই যে
আমরা এখন এই যোগিন্দর সিংজির সুবেদার যোগিন্দর সিং মেমোরিয়ালে উঠছি। এই যে তেরঙ্গা দিয়ে যে পাথরটা রয়েছে, এই পাথরটাতে সুবেদার যোগিন্দর সিংজিকে 4 দিন ধরে বেঁধে রাখা হয়েছিল। ওনার দুটো চোখ উপড়ে নেওয়া হয়েছিল, হাত পায়ের সব নখগুলোকে তুলে নেওয়া হয়েছিল। চাইনিজ আর্মি এটা করেছিল। এই পাথরটাতে বেঁধে রাখা হয়েছিল। তারপরে কিছুদিন পর উনি মানে শহীদ হয়ে যান। এটা আমরা ওই বুমলা পাস থেকেই জানলাম, মানে ওখানে যে ব্রিফিং দিচ্ছিলেন তিনি জানান। এই যে যোগিন্দর সিংজি তার এই ব্যাটালিয়ান নিয়ে চাইনিজ আর্মির মোকাবেলা করেছিল 1962 সালে। আর এই হচ্ছে তার মেমোরিয়াল।
এটাই দেখলাম আমরা, তোমাদেরকেও দেখালাম। খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা ইতিহাস, মানে একটা বেদনাদায়ক ইতিহাস। এই যে দূর থেকে দেখাই, সুবেদার জগিন্দর সিংজি, এই দেখো। এইভাবে আমাদের জওয়ানরা আমাদের রক্ষা করে চলছে। তাহলে সবার জন্য এবার বলে দাও জয় জওয়ান।
আমরা আবার স্নোফল পাচ্ছি রাস্তাতে, ক্যামেরাতে হয়তো বুঝতে পারছো না, কিন্তু হালকা হালকা স্নো পড়ছে। আর এই রাস্তাটার মানে বিউটিটা, এটা কিন্তু ভোলার মতো নয়। আমরা বুমলা পাসের কাছে অনেকক্ষণ ছিলাম, আর এটাই হচ্ছে ওয়াই জাংশন। আমরা এসেছিলাম ওই দিক থেকে, আর এখন যাব হচ্ছে ডান দিকে। আমরা এই মাধুরী লেকে পৌঁছে গেছি। এখানেই আছে Madhuri lake, আর ওখানে লেখা ছিল I love Sangi star. But view পয়েন্টটা এখানেই কোথাও হবে, দেখছি সেটা গিয়ে পৌঁছাই ভিউ পয়েন্টে।
পাহাড়ের কোলে সুন্দর একটা লেক, প্রচুর হাওয়া দিচ্ছে আর আমার ঠান্ডা লেগে গেছে, চোখগুলো পুরো লাল হয়ে গেছে, দেখবে পুরো চোখ লাল। এখানটা কিছুক্ষণ থাকবো, এইদিকে একটা ক্যাফে ট্যাফে আছে, একটু কফি টফি খাবো, কেন কফিটা খুব দরকার, দিয়ে এখান থেকে বেরোবো। মোটামুটি লাঞ্চে ছোলে ভাটোরে দিয়ে লাঞ্চ করলাম, এর সাথে একটা কফি ছিল আর দুটো সমোসা ছিল। এখানে যা ভিড়, যাই হোক একটু বসে যুদ্ধ করে খাবারটা পাওয়া গেছে। আর এটা খেয়ে নিয়ে এখান থেকে বেরোচ্ছি। এটাই হচ্ছে সাঙ্গিস্টার লেক, যেখানে বিখ্যাত সেই কোয়েলা সিনেমার গানের শুটিং হয়েছিল। এখানে মাধুরী দীক্ষিত আর শাহরুখ খান অভিনীত গান এই লেকের ধারেই শ্যুট করা হয়েছিল। তো সেখান থেকেই তারপর থেকে এই লেকটা খুবই পপুলার হয়ে গেছে। আর খুব সুন্দর, সত্যি ভালো, দেখতেও খুব ভালো। অনেক বড় লেক। PTSO লেকটা যেমন একটু ছোট ছিল বা ওইদিকে লেকগুলো ছোট ছিল, এই লেকটা কিন্তু অনেকটাই বড়। বেশ ভালোই হাওয়া চলছে। খুব তাড়াতাড়ি এবার এখান থেকে বেরিয়ে যাব, কেন বুমলা পাসে আমরা অনেকক্ষণ ওপরে ছিলাম, থাকার পরে না হালকা একটু মাথাটা ধরে গেছে, ওই জন্য একটু কফি খেলাম এখানে। আর আস্তে আস্তে আবার আমরা উঠে আমাদের তাওয়াংয়ের দিকে যেতে হবে। এখান থেকে তাওয়াং যেতেও তো টাইম লাগবে অনেকটা। আর বেশিক্ষণ থাকবো না, আরেকবার দেখে নাও, এটা হচ্ছে পুরো সেই Madhuri lake বা সাঙ্গিস্টার লেক, যেটাই বলো।
আলটিমেটলি আমরা Madhuri lake বা সাঙ্গিস্টার লেক দেখে এখন আমাদের হোমস্টে দিকে চলে যাচ্ছি। এই সোজা রাস্তায়, মানে ওয়াই জাংশন থেকে প্রায় ওই 15-16 কিলোমিটার এলেই একই রাস্তা, একদম রাস্তা থেকেই তোমরা এই সাঙ্গিস্টার বা Madhuri lake দেখতে পাবে। আর আমরা এখন আবার ওয়াই জাংশনের দিকেই ব্যাক করছি, ওখান থেকে আমরা তাওয়াং চলে যাব। এই হচ্ছে আজকের ঘোরা, আজকের রাইড। ওপরটা আবার মেঘ মেঘ করে গেছে, চারিদিকটার হালকা হালকা স্নো যেগুলো দেখতে পাচ্ছ, হালকা হালকা স্নো পড়ে আছে। এটা ওয়াটারফলস, ছোট ওয়াটারফলস, আর স্নো জমে আছে দেখো। রেনকোটটা পরে নি, কি রকম মেঘ হয়ে গেছে দেখো। আর এদিকে বৃষ্টিও হয়েছে। এটাই হচ্ছে সেই ওয়াই জাংশন। ওয়াই জাংশন থেকে বাঁ দিকে বুমলা, আর আমরা এখন যাব তাওয়াং এর দিকে। বৃষ্টি হচ্ছে, স্নোফল হচ্ছে। আচ্ছা, আমি ওকে একটা জায়গায় দাঁড়িয়ে আমার অ্যাকশন ক্যামেরাটা ঢুকিয়ে নিতে হবে। এই করে আমার আসার দিনে একটা অ্যাডাপ্টার খারাপ হয়েছে, ক্যামেরাটা না ঢুকিয়ে দিচ্ছি, প্রচন্ড জোরে বৃষ্টি পড়ছে।
ভিজে ভিজে পুরো ফিরেছি, তো ভিজে ফেরার জন্য এসে সেগুলো সব শুকোতে হলো, মানে এখনও প্রসেস চলছে শুকোনোর। হেয়ার ড্রায়ার নিয়ে এসেছি, হেয়ার ড্রায়ার দিয়ে সেগুলোকে শুকোচ্ছি। আর আজ কালকে এখান থেকে বেরিয়ে যাব, ওই জন্য আমরা একটু প্যাকিংটাও সেরে রাখতে হবে, সকাল সকাল বেরিয়ে যেতে হবে। কালকে আমরা এখান থেকে যাব বমডিলা। বমডিলাতে আমাদের একটা স্টে আছে, তো বমডিলাতে স্টে করবো। এখান থেকে বমডিলা প্রায় 173 কিলোমিটার রাস্তা। 173 কিলোমিটার রাস্তা যেতে অ্যাজ পার গুগল ম্যাপ 4 ঘন্টা 50 মিনিট সময় লাগবে। তো আমাদের তো আরও বেশি সময় লাগবে। আমরা অ্যাজ ইউজুয়াল চেষ্টা করব যে সকাল সকাল স্টার্ট করার। আর কি হচ্ছে, হ্যাঁ পুরো পুরো দেখো না, পুরো এইগুলো পুরো এই যে হেয়ার ড্রায়ার দিয়ে এখন শুকনো চলছে। আর কিছু জায়গা আছে, এই যে হিটারের সামনে প্যান্ট ফ্যান্টগুলোকে রেখে শুকোচ্ছি আমরা। আর তারপরে থেকে এসে আর ভিডিওটা বানানো হয়নি, একদম রাস্তাতেই শেষ হয়ে গেছিলো। আর প্রচণ্ড না ঠান্ডা লেগে গেছে, প্রচুর মাথার যন্ত্রণা করছে, এই জন্য শুয়ে পড়ে এইসব কাজকর্ম করার চক্করে আর বানানো হয়নি। এরপরে আমরা ডিনার করতে যাব, ডিনার করে আর এসে শুয়ে পড়বো। আচ্ছা, আমরা এক্ষুনি ডিনার করতে গেছিলাম, ক্যামেরা নিয়ে যেতে ভুলে গেছি, আর সেরকম শ্যুটও করা হলো না। ডিনারে ছিল আজকে রুটি আর আলু ভাজা, যেটা বললাম আর কি, সেটাই খেয়ে এখন চলে এসেছি। মোটামুটি এখন না ভীষণ টায়ার্ড, ভীষণ টায়ার্ড, একদম শুয়ে পড়বো। শুয়ে পড়ে কালকে সকালে উঠবো, উঠে ব্যাগ প্যাক করবো, দিয়ে বেরোবো দিরাঙের উদ্দেশ্যে। তাহলে আজকে তোমরা যেটা দেখলে সেটা হচ্ছে BUMLA PASS আর Madhuri lake আর অসাধারণ কিছু দৃশ্য। সত্যিই যদি তোমাদের আজকের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। যদি বেশি ভালো লেগে থাকে তাহলে চেনা জানা বন্ধুবান্ধবের মধ্যে একটু শেয়ার করে দিও। কেউ যদি অরুণাচল আসতে চায় তার সাথে অবশ্যই শেয়ার করে দিও, কেন এখানে প্রচণ্ড ইনফরমেশান দেওয়া আছে কীভাবে কী করতে হবে, না করতে হবে বা কীভাবে যেতে হবে, সেগুলো শেয়ার করে দিও, তাদের অনেক হেল্প হবে। ঠিক আছে, চলো তাহলে আজকে আর একদম কথা বাড়াচ্ছি না, টাটা। কালকে আমরা তাওয়াং থেকে বমডিলা যাব। নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবে তাওয়াং থেকে আমরা কীভাবে বমডিলা পৌঁছালাম। টাটা।